আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন, আলহামদুলিল্লাহ আমরাও খুশি। আমরা চাই সর্ব অবস্থায় আপনাদের কাছে ভালো, সত্য এবং নির্ভরযোগ্য জিনিসগুলো জানাতে। তো স্বপ্নের ব্যাখ্যার মধ্যে এ পর্যায়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মৃত ব্যক্তি, আপনজন, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন যারা কবরে চলে গেছে, যত আত্মীয় স্বজন হতে পারে, কবরে তারা কি হালাতে আছে, কি দেখলে স্বপ্নে তারা ভালো আছে না খারাপ আছে, তাদের জন্য দোয়ার প্রয়োজন না দোয়ার প্রয়োজন নাই, তাদের জন্য ইসালে সওয়াব পাঠাতে হবে কি হবে না, এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হবেন। তো তিন পর্ব ইতিপূর্বে আপলোড হয়ে গেছে, আজকে চতুর্থ পর্ব। যারা আজকে জয়েন করলেন এই ভিডিওতে তারা পূর্বের তিনটা ভিডিও দেখে নেবেন এবং যারা তিনটা ভিডিও দেখছেন তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখন জানানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দ্বীনি মাসআলা মাসাইল সহ স্বপ্নের ব্যাখ্যা আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য। প্রিয় বন্ধুরা, মৃত ব্যক্তি ভালো কথা বলতে দেখা। আপনি যদি দেখেন যে মারা গেছে আপনার কোনো আত্মীয় স্বজন, সে আপনার সঙ্গে স্বপ্নে এসে ভালো ভালো কথা বলতেছে, তার অবস্থা ভালো হবে, অর্থাৎ সে কবরে ভালো আছে, এমনটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। মৃতকে অসহায় ও পোশাকহীন দেখা। মৃত ব্যক্তিকে অসহায় এবং পোশাকহীন দেখা, শরীরের পোশাক নেই এমন যদি দেখেন, মৃতের অবস্থা খারাপ, তাহলে যে মারা গেছে সে আপনার বাবা মা ভাই বোন কোনো আত্মীয় স্বজন হতে পারে, তার অবস্থা ভালো নাই কবরে, তার জন্য দোয়ার খুব প্রয়োজন, তার জন্য দোয়া করা, দোয়ার আয়োজন করা, নিজে তেলাওয়াত করা, তার জন্য নামাজ শেষে তার জন্য কান্নাকাটি করা। মৃতকে নামাজ পড়তে দেখা। আপনি যদি দেখেন মৃত ব্যক্তি নামাজ পড়তেছে, যে মারা গেছে সে আবার নেক কাজ করতেছে, এমনটা যদি আপনি দেখেন, সাধারণত আমরা কি জানি যে একজন মানুষ মারা গেলে তার নেকি বদি করার কোনো সুযোগ থাকে না, নেক কাজ করারও সুযোগ নাই, খারাপ কাজ করারও সুযোগ নাই। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন আপনার কোনো আত্মীয় মারা গেছে, কি ব্যাখ্যা হতে পারে? ওই মৃত জীবনে ইস্তেগফার করেছে, যে মারা গেছে তাকে যদি আপনি নামাজ পড়তে দেখেন, তাহলে ওই মৃত ব্যক্তি যাকে নামাজ পড়তে দেখলেন জীবনে অনেক ইস্তেগফারের আমল করেছে, এটা বুঝতে পারবেন। কোনো কোনো ব্যাখ্যাকারীর মতে মৃত অনুগত্যের বিনিময়ে সওয়াব লাভ করেছে, অর্থাৎ মৃত ব্যক্তি কারো অনুসরণ করেছে এবং ভালোভাবে অনুসরণ করছে, তার কারণে কি সওয়াব লাভ করতেছে, এখনও তার সওয়াব হইতেছে। মৃত জীবিত অবস্থায় যে স্থানে নামাজ আদায় করত সেই স্থানে নামাজ আদায় করতে দেখা মৃতের সঠিক দিন পালন ও শুভ পরিণতির লক্ষণ।
মৃত ব্যক্তি যে মারা গেছে, আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি হতে পারে, যেই জায়গাটায় নামাজ পড়তো জীবিত থাকতে, মারা যাওয়ার পরে আপনারা দেখলেন সেই জায়গায় নামাজ পড়তেছে, তাহলে মৃতের সঠিক দিন পালন ও শুভ পরিণতির লক্ষণ। অর্থাৎ দুনিয়াতে যতদিন থাকছে তার যে আমলগুলো করছে, দিন পালন করছে, তার সঠিক ছিল, ভালো ছিল এবং তার শেষ পরিণতি সেটাও ভালো হয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আরও বিষয় নিয়ে সামনের ভিডিওতে আলোচনা করা হবে। সকলে ভালো থাকুন, সকলে দিন ও ইসলামের সাথে থাকুন, গুনাহমুক্ত জীবনযাপন করুন। কবরে যাওয়ার আগেই দুনিয়া থেকে এমন কিছু করার চেষ্টা করুন যার কারণে কবরে গেলেও আপনার জন্য ইসালে সওয়াব যাইতে থাকে বা সদকায়ে জারিয়া পাইতে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।